আমার শহর দক্ষিণাঞ্চল কমিটি যোধপুর দিকে আজকে ডিডাব্লিউএস এসডিও সাথে আমরা মিলিত হয়েছি এখানে মধ্যে ডেপুটেশন নেওয়া মোট পাঁচ দোভাগ দাবি নিয়ে সেটা আমরা লক্ষ্য করতেছি বেশ কিছু দিন যাবৎ জল যেটা সরবরাহ হইতেছে এই পবিস থেকে সেটা এই ট্রিটমেন্টের ইয়ের থেকে জল সরবরাহ হইতেছে তার সময়সীমা একদম সামান্য যে সময়সীমার মধ্যে তারা জল ছাড়তে সকালবেলা দেখা যায় পনেরো মিনিট বিকেলবেলা দেখা যায় দশ মিনিট বা কোনো কোনো দিন আমরা লক্ষ্য করছি যে কোনোদিন জলই ছাড়া হইতেছে না এই অমতাবস্থা অবস্থা দাঁড়িয়ে সেরা ত্রিপুরা রাজ্যে সরকার জলপর হঠাৎ করে একদিন বাড়িয়ে দিল এখানে হচ্ছে ষাট টাকা করে উঠলো যেটা মানুষের ক্ষমতার বাইরে গেছে এই সব কিছু বিষয় নিয়ে আসে আমরা পাঁচ দফা দাবি নেওয়া এর সাথে আমরা গুরুত্ব দিচ্ছি পুরো এলাকার কুবজার উত্তর কাঁচুরঘাট এবং কাজীগাঁও পাড়ার দুইটি ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করে পানীয় জল সরবরাহ করতে হবে আমরা এই দুইটা এলাকার চিহ্নিত করছি এই কারণেই এই দুইটা এলাকার জনবসতি অনেক বেশি এদিকে আমরা এস সাথে আমরা এটাই আলোচনা করছি এই দুইটা জায়গাতে মধ্যে ওভারহেড ট্যাঙ্ক তৈরি করার জন্য যাতে এখানে জলের যে সমস্যাটা এই সমস্যাটা যাতে কমে আমরা ওনার সাথে আলোচনা করছি যে আমরা সাতটা দশ দিন আমরা লক্ষ্য করুন এই জল দেওয়ার সময়সীমা কতটুকু অগ্রগতি ঘটল যদি তা না হয় আমরা বৃহত্তরে আন্দোলনের দিকে আমাদের পার্টি নামতে বাধ্য হবো কৈলাসবাসী থাকবে সবাইকে নমস্কার